উপজেলার একজন চেয়ারম্যানের হাত কয়েক নমুনা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা পরিষদকে সামনে রেখে আজকে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন লালপাড় ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান দেলোয়ার হোসেন ভাই, উপস্থিত আছেন কুয়ারবাজার ইউনিয়নের জননন্দিত চেয়ারম্যান ফতিউর রহমান দীপা ভাই এবং মোল্লাপুর ইউনিয়নের দুই ভাইয়ের জননন্দিত চেয়ারম্যান হাজী এম এ মান্নান সাহেব উপস্থিত। আজকে বিয়ানীবাজারের সর্বস্তরের জনগণ গৌস ভাই সমর্থনকে সামনে রেখে আজকে এই জনসমুদ্র দেখে আমি বিশ্বাস করি উনত্রিশ তারিখ আমরা বিজয়ের মালা বিয়ানীবাজার বিজয়ের মালা নিয়ে মিছিল করব। আপনারা শুনলে খুশি হবেন, আমি আমার ওয়ার্ডের মানুষকে যখন বলি যে গৌস ভাই সমর্থনে আজকে আমরা বালিগ্রাম মাঝে সেন্টারে যাব, মানুষ উল্লাসে আনন্দিত, কিভাবে আসবে, কিভাবে হেঁটে আসবে?
আমি কলেজ
আমি বললাম গাড়ি আছে, আমাদেরকে নিয়ে যাবো, সবাই যাবেন। এখানে আমার গ্রামে চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ ওনারা আসছেন, আমার পার্শ্ববর্তী গ্রাম নানাপাড় থেকে পনেরো থেকে বিশ জন আসছেন। এত আনন্দ হয়ে আসছেন যে আমরা বিজয় মিছিল ইনশাআল্লাহ উনত্রিশ তারিখে হবে। আমরা এক পা পিছনে হব না, সামনে নিয়ে উনত্রিশ তারিখ পর্যন্ত, উনত্রিশ তারিখ পরে আমরা করে ঘুরবো, গৌস ভাইকে বিজয়ের মালা পরিয়ে আমরা করে ঘুরবো।
আপনারা আছেন আমি আছি একলা।
আমাদের গোটা বিয়ানীবাজার উপজেলায় আত্মীয় স্বজন কুটুম যারা আছে সবাইকে সালাম দিব, সবাই ঘুরবো গৌস ভাইকে বিজয়ের মালা পরানোর জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
কোনো মিটিং করলাম
আসসালামু আলাইকুম।
কোনো আর মিটিং
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এবারে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি হাজী আলী হোসেন কুড়াবাজার উনাকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বাপ ভালো
জনাব হাজী আলী হোসেন ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ইয়ে করে কোনটা উঠে বক্তব্য দিচ্ছিলা আর কত মানুষের অঞ্চল আউটাও মানে বড় করে
সম্মানিত উপস্থিতি, এবারে বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব আব্দুল কাইয়ুম সাহেব কুড়াবাজার ইউনিয়ন, ওনাকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
তারা লইয়া
জনাব আব্দুল কাইয়ুম সাহেব, ওনাকে
তারা বোঝা কই করে করে আল্লাহ জানবে কোনো মিটিং করতে আছে
উনি উনি সমর্থন করেছেন। সম্মানিত উপস্থিতি, এবারে কুড়াবাজার ইউনিয়ন থেকে আর বক্তব্য দিবেন, আমাদের অনেক এসেছেন, আমরা অনেকের নাম জানি না, পর্যায়ক্রমে পরিচয় হবে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এখানে উপস্থিত রয়েছেন কুড়াবাজার ইউনিয়নের, ওনার ওনার সহযোগিতা কামনা করছি।
আপনারা বুঝছেন না, ইলেকশন বই
সম্মানিত উপস্থিতি, রাশাইতলা গ্রামের শামীম ভাইকে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আসন্ন উপজেলা নির্বাচনের গৌস ভাইয়ের সমর্থনে আজকের এই মত বিনিময় সভা শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চে উপস্থিত আছেন কুড়াবাজার ইউনিয়নের চেয়ারম্যান, গোলাপুর ইউনিয়নের চেয়ারম্যান, লাউতা ইউনিয়নের চেয়ারম্যান, বিভিন্ন ওয়ার্ড থেকে আসা মেম্বার বৃন্দ ও বিভিন্ন মোল্লাপুর লাউতা ইউনিয়ন থেকে মুরব্বিয়ান যুবক ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখানে আমাদের উপজেলা প্রার্থী গৌস ভাই যে কথা বলেছেন, আমাদের মতামত, আমরা বিগত দিন থেকে বিভিন্নভাবে আমরা সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে, চেয়ারম্যান বৃন্দকে নিয়ে আমরা উল্টে ফুলে মানে সভা করে আসছি, কিন্তু আজকে আমরা ওনাকে সমর্থন দিব না, আমরা বিজয়ের লক্ষ্যে কাজ করার জন্য সিনিয়র নেতৃবৃন্দ নির্দেশ দিবেন, সেই নির্দেশ মোতাবেক বিয়ানীবাজারের প্রত্যেকটি ইউনিয়ন থেকে আমরা প্রস্তুত হয়ে উনত্রিশ তারিখে বিজয়ের মালা পরানোর জন্য প্রস্তুত থাকেন। আসলে রাজনীতি বক্তব্য অনেক দিব, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি একটি দল করি, দলের পক্ষ থেকে আমার দলের অনেক আমি দেখতেছি এখানে এসেছেন, আমাদের মতামত থাকবে গৌস ভাইকে উনত্রিশ তারিখে আমরা বিজয়ের জন্য প্রস্তুত আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আজ আমরা বিয়ানীবাজার উপজেলাবাসী দুই ভাগে বিভক্ত। একটা পক্ষ হলো নির্যাতিত, নিপীড়িত, অধিকার বঞ্চিত, আরেকটি পক্ষ হলো নির্যাতনকারী, নিপীড়নকারী এবং অধিকার হরণকারী। আজ আমরা আমাদের অধিকার বঞ্চিত জননেতা গৌসুদ্দিন ভাইয়ের সমর্থনে উপস্থিত হয়েছি। প্রত্যেক বক্তার মুখ থেকে আমরা যা শুনতে পেরেছি, আমরা জানতে পেরেছি যে আমরা নিপীড়িত মানুষের পক্ষে এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য এবং মতামত প্রকাশ করবেন, বক্তব্য পেশ করবেন মুড়িয়া ইউনিয়নের তাজপুর গ্রামের কৃতি সন্তান আব্দুল হামিদ। আব্দুল হামিদকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে হাজার হাজার মানুষ বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে গৌস ভাইয়ের সমর্থনে মত বিনিময় সভায় এখানে হাজার হাজার মানুষ জড়িত হয়েছেন।
আজকের সভা সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা দেখলাম আর আলীনগর থেকে লাউতা পর্যন্ত একই সুর উঠেছে যে গৌস ভাই সমর্থন আর এত মানুষের জাতীয় হওয়া, এটা মানে শুধু আপনারা দেখতে পারবেন। আমি আমরা আমরা দেখলাম সব সব সমর্থনে হাজার হাজার মানুষ আমরা দেখি আর আনাগোনা শুরু হয়ে গেছে, গৌস ভাই খাওয়া গেছে, পয়লা দশ হাজার বেশি ভোটের ভিতরে ইনশাআল্লাহ গৌস ভাই হইব। ইনশাআল্লাহ আমরা আজকে প্রত্যেকটা মানুষের মনে করব আমরা একজন গৌস, প্রত্যেক সদস্য বাড়ি বাড়ি ঘরে ঘরে রাখবো, আমরা প্রত্যেকজন সদস্য একজন গৌস সাথে রাখবো। গৌস ভাই বা খান্তর বার মনে করবো আমরা খান্তর বার, গৌস ভাইয়ের দায়িত্ব মনে করবো আমরা দায়িত্ব। এটা মনে করিয়া যদি আমরা কাম করি, জাতীয় করি, ইনশাআল্লাহ উনত্রিশ তারিখ বিজয় আসবে আমাদের। পরিশ্রম যদি আপনারা করেন, সে বিজয় ইনশাআল্লাহ আমাদের নিশ্চিত হবে। বঙ্গবন্ধু শেখ মুজিব বলছি না, যার যা কিছু আছে তা করো, শত্রুর মোকাবিলা করো। তা আমি একটু আমি দিতে হইলাম, যার যা কিছু আছে আর আমাদের সর্বস্তরের মানুষ গৌস ভাইয়ের মুখে এখন দল মত নির্বিশেষে সর্বস্তরের আমার মতো অবহেলিত মানুষ গৌস ভাইয়ের পক্ষে কাজ করা। ইনশাআল্লাহ আপনারা যদি শক্ত অবস্থান নেন, উনত্রিশ তারিখ ইনশাআল্লাহ বিজয় দেখাই পারে। আপনাদের উপরে ভরসা করি আর আপনাদের পরিশ্রমের ফসল ইনশাআল্লাহ উনত্রিশ তারিখ বিজয়। আমরা এইভাবে শক্ত অবস্থানে আপনারা সব আমরা মিলে ইনশাআল্লাহ কিছু একটা হ্যাঁ মোবাইলে মুলিয়াবাসীর পক্ষ থেকে আমি এটা হইয়ার ইনশাআল্লাহ গৌস ভাই বিজয় হইল মুলিয়া। ওটা হয়ে তাহলে কোনো আগে বলছেন যে অন্য তরকারি আদা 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 ইনশাআল্লাহ দেখো সাতশো আটো অন্য হলে মিলিয়ে আদা আর বড় করে আদা তুলে ওরা বলান। সর্বস্তরের মানুষের কাছে আমার অনুরোধ রইল, একজন আমার মতো একটা নিম্ন মানুষ সাহস নিয়ে বলছে তোমার উভয় সঙ্গে মনে করো তাহলে সমর্থন করা আমরা উভয়ের কাছে অনুরোধ জানাইলাম আমার ভাইকে সমর্থন করার লোকে। আর আমরা জানে বলিয়া যার লাঠি আছে আপনার টেকা সবাই পয়সা দেখা লাগে, শ্রম দেওয়া লাগে, আমরা ইনশাআল্লাহ দিব ওখানে আমরা আসুন আমাকে সবাই সমর্থনে আপনারা আমরা ইনশাআল্লাহ আর আমার কিছু লাগে না, কত মানে পয়সা আমরা তো টাকা দিয়ে বাঁচিয়ে দেওয়া উনিও আগে দেখা হয় না, বড় এটা বুদ্ধিমান নয়। আর আমরা গল্পের মহব্বতে ভালোবাসা আছি। আজকে সংক্ষিপ্ত বক্তব্য আমি দিলাম, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এবারে কয়সর আহমদ মেম্বার ভাইকে সংক্ষিপ্ত আকারে, তাজপুরের কয়সর আহমদ মেম্বার ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য শ্রদ্ধা অনুরোধ। আর কয়সর আহমদ মেম্বার ভাই সহমত জানাইছি ওনার পক্ষ থেকে ইতিমধ্যে আমাদের কয়সর ভাই কয়সর ভাই জনগণ চাচ্ছেন ওনাকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার। আমাদের
আসন্ন উপজেলা নির্বাচন পরিষদের আজকের আমাদের গোসপের সমর্থনে আমরা সবাই এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের এই ঐক্যমধ্যে আমরা সবাই আজকে মঞ্চে উপস্থিত আছেন বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের মধ্যমণি চেয়ারম্যান সাহেবগণ এবং আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান ও যুবক ভাই, আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন থেকে গৌস ভাইয়ের সাথে আমরা উঠে বসে আমরা বিভিন্ন জায়গায় মিটিং করে আমরা গৌস ভাইকে সমর্থন করেছি। ইনশাআল্লাহ আগামী উনিশ তারিখ গৌস ভাই নিশ্চিত পাশ হবেন। আমি আমার এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ কাউসার মেম্বার সাহেবকে। এই মুহূর্তে আপনাদের সম্মুখে সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন মোল্লাপুর ইউনিয়নের মাটিকাটা গ্রামের কৃতি সন্তান ছোট ভাই তাহমিদ, ছোট ভাই তাহমিদকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সবার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের লাউকা ইউনিয়ন থেকে আলীনগর ইউনিয়নের প্রত্যেকটি অঞ্চল থেকে মুরব্বিয়ান, যুব সমাজ যারা এসেছেন সবাইকে আমার অন্তরের অন্তর থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আসলে এখানে আমাদের বিয়ানীবাজার ইউনিয়ন পরিষদের অত্যন্ত প্রত্যেকটি ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান বর্গরা এখানে উপস্থিত রয়েছেন, আমার পিতৃতুল্য মুরব্বিয়ানরা উপস্থিত রয়েছেন। আমরা এখানে বক্তব্য দেব না, আমরা ওনাদের কাছ থেকে দিক নির্দেশনামূলক কথাবার্তা আমরা শুনবো। আমি শুধু একটি কথা বলতে চাই, এখানে এসে আমি যে জনস্রোত দেখতে পেয়েছি, আমার দৃঢ় বিশ্বাস আজকে যে গৌস ভাইয়ের সমর্থনে আজকে যারা এখানে সমবেত হয়েছেন, এটি প্রমাণ করে ইনশাআল্লাহ আপনারা সবাই ভোট দিয়ে দিয়েছেন।
আমার দৃঢ় বিশ্বাস, আমরা হই হুল্লোড় করে, আমরা স্লোগান দিয়ে মুখরিত করে কিন্তু ভোট আনতে পারবো না। আমাদেরকে আমাদের মনের যে কষ্ট যেটা রয়েছে, অনেক অনেক বক্তব্য এখানে প্রদান করেছেন। আমরা চাই অনেক ক্যান্ডিডেট রয়েছেন, অনেক ক্যান্ডিডেট আমাদের কাছে আসবেন, আমাদের কাছে ওনাদের সহযোগিতার হাত বাড়াবেন। ইনশাল্লাহ ওনারা আসতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন, তাতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা সবাই যদি আমাদের সেই ঐক্যবদ্ধতা আমরা আমাদের মনের ভিতরে পোষণ করে নেই, আজকে এখানে যারা আমরা এসেছি আমরা সবাই যদি আমাদের মনকে শক্ত করে নেই, আমরা যদি আমাদের প্রত্যেকটি কমিউনিটিতে গিয়ে আমাদের মা বোনদেরকে যদি আমরা ভোটমুখী করতে পারি, আমরা আমাদেরকে যদি ভোট কেন্দ্রে নিয়ে আসতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে। আমরা চাই কাউকে কোনো ধরনের হেনস্থা করে, কারো সম্পর্কে অপ্রীতিকর বক্তব্য প্রদান করে, ফেসবুকে কারো সম্পর্কে কথা গোপন করে, কারো সম্পর্কে খারাপ মন্তব্য করে আমরা কাউকে শেয়ার করতে চাই না। আমরা আমাদের মনের দুঃখ, আমরা আমাদের মনের যন্ত্রণা, আমরা আমাদের মনের যে বাসনা যেটি রয়েছে আপনাদের সকলের হৃদয়ে গাঁথা রয়েছে। এখানে অনেকেই সাদা পাঞ্জাবি পরে এসেছেন। যদি পাঞ্জাবির মধ্যে রক্তের দাগ লেগে যায়, যদি কালির দাগ লেগে যায়, এই দাগ কখনো সার্ফ এক্সেল উঠবে না। তাহলে এই সার্ফ এক্সেল কি? এই সার্ফ এক্সেল হচ্ছে আপনাদের এক একটি ভোট। আমাদের কোনো অস্ত্র নেই, আমাদের কোনো শক্তি নেই, আমাদের শক্তি হচ্ছে ঐক্যবদ্ধতা। এই ঐক্যবদ্ধতা যদি আমরা সবাই আজকে এখান থেকে আমরা যদি নিয়োগ করে আমাদের গ্রামগঞ্জে প্রত্যেকটি মহল্লায় টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যদি আমরা সবাই যেতে পারি, তার পরিপ্রেক্ষিতে বক্তব্য যদি আমরা বলতে পারি, তাহলে লাউতা ইউনিয়নের গণ্ডি থেকে আলীনগর পর্যন্ত কেন আমরা যেতে পারবো না? আমার দৃঢ় বিশ্বাস, এখানে অনেক মুরব্বিয়ান যুব সমাজ রয়েছেন, সবাই বক্তব্য দিতে জানেন, সবাই কথা বলতে জানেন। হয়তো সময়ের পরিপ্রেক্ষিতে অনেকেই কথা বলতে চান না। আসলে সত্যের সন্ধানে যারা রাজপথে নেমে যায় তাদের শত্রুর অভাব হয় না, শত্রু থেকে আমাদের প্রতিফলন হবে। আর যেহেতু একটি সুর উঠে গেছে, এই সুরকে সুরান্বিত করতে হলে আমাদেরকে শান্তভাবে, আপনারা দেখেছেন বিগত আমাদের পার্শ্ববর্তী উপজেলায় আজিরুদ্দিন সাহেব উনি কিন্তু লাঞ্ছিত হয়েছিলেন, আপনারা অনেকে জানেন, অনেক চেয়ারম্যান বর্গরা এখানে রয়েছেন। আসলে জোয়ার উঠে, এই জোয়ার চিরদিন টিকে থাকে না। তাই আমি চাই আজিরুদ্দিন সাহেব যেভাবে সেখানে দেখতে গিয়েছেন, আমরা সবাই আজকে এখানে এসেছি। আমার দৃঢ় বিশ্বাস আগামীতে আমরা গৌস ভাইকে এই পরিষদের একজন চেয়ারম্যান হিসাবে আমরা দেখতে পারবো। এবং আমি ওনার পক্ষ থেকে এবং আমাদের মোল্লাপুর ইউনিয়নের পক্ষ থেকে মাটিকাটা আমাদের তিনটি ওয়ার্ড নিয়ে আমাদের একটি কেন্দ্র রয়েছে। আমি আমার তিনটি ওয়ার্ডের পক্ষ থেকে এবং আমার ওয়ার্ড আট নম্বর মাটিকাটাবাসীর পক্ষ থেকে একটি ঘোষণা দিতে চাই। আমার অনেক মুরব্বিয়ান যুব সমাজ এখানে রয়েছেন, আমার দৃঢ় বিশ্বাস আমার সাথে একাত্মতা পোষণ করে আমাদের আট নং ওয়ার্ডে আমরা গৌস ভাইকে প্রথম এটি ভোট দিয়ে বিপুল ভোটে আমরা দেখিয়ে দেবো। এটি আমাদের মোল্লাপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের ভোট অনেকে দেখিয়ে দিয়েছেন, আমরা সবার থেকে ইনশাআল্লাহ বেশি ভোট দেখিয়ে দেব। আমি আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো। এখানে আমার শ্রদ্ধাভাজন মুরব্বী রয়েছেন, আমি অনুরোধ করবো, আমরা স্লোগান দিতে পারবো, কিন্তু এই স্লোগান দিয়ে ভোট আসবে না। আমাদেরকে বাদ যখন আমরা রাস্তায় নেমে পড়েছি, আমাদেরকে এই ডিভাইড বাদটাকে যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে আমরা সবাইকে এক জায়গায় এক প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে। আমরা কোনো অপসাম্প্রদায়িকতার বিরুদ্ধে নয়, আমরা সুন্দর শালীনতা, ভদ্রতা, নম্রতা, আমাদের বিবেকতা দিয়ে আমরা প্রত্যেকটি নিয়ম থেকে, প্রত্যেকটি গ্রাম থেকে আমরা ভোট আনবো। এটি আমাদের দৃঢ় বিশ্বাস হোক, এটি আমাদের অঙ্গীকার হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ উনত্রিশ তারিখ আপনাদের ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। আবার সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সবাইকে, আপনাদের সম্মানিত উপস্থিতি। এবারে বক্তব্য নিয়ে আসছেন ত্রিপুরা ইউনিয়নের সম্মানিত মুরব্বী জনাব আবাইউদ্দিন।